হযরত শাহ সৈয়দ আবুল হাশেম চিশতি ও বাবা পীরে কামেল শাহ সৈয়দ চান মিয়া ও মাতা পীরে কামেল মোসাম্মদ রমিজের নেসা পবিত্র দরবার শরীফ আটাশিতম বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। নবীনগর উপজেলার প্রতিনিধি জহিরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার জিনতপুর ইউনিয়নের কাঠালিয়া গ্রামের আধ্যাত্মিক সাধক হযরত শাহ সৈয়দ আবুল হাশেম চিশতি ও বাবা পীরে কামেল শাহ সৈয়দ চান মিয়া এবং মাতা পীরে কামেল মোসাম্মদ রমিজের নেসার পবিত্র দরবার শরীফ আটাশিতম বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে দরবার শরীফের মাঠ প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ইসলামী বাউল সঙ্গীত সন্ধ্যা পরিবেশন করেন ঢাকা থেকে আগত বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী পাখি সরকার ও মিতু সরকার। মাজারের আর্জ গুজারে ছিলেন অত্র মাজারের গদ্দিনসীন পীর সৈয়দ সাইদুর রহমান চিশতি। উক্ত ওরস মোবারক শত শত ভক্ত ও আশেকানদের মিলন মেলায় পরিণত হয়। এছাড়া দূর দূরান্ত থেকে আগত বাউল গান প্রেমিকরা দল বেঁধে বাউল গান শুনতে আসেন।